হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সম্মান প্রথম বর্ষ fundamentals of mathematics chapter five basic inequalities বা মৌলিক অসমতা থেকে একটি গুরুত্বপূর্ণ থিওরম দেখব। আর ওই গুরুত্বপূর্ণ থিওরমটি হলো দুইটি অসমান ধনাত্মক সংখ্যার যোগোত্তর মধ্যক এদের গুণোত্তর মধ্যক অপেক্ষা বৃহত্তর, কিন্তু এখানে সমান কিন্তু না, অসমান। অসমান বলতে আমরা দেখব এখানে যেমন টু থ্রি নিলাম, থ্রি ফোর নিলাম, এরকম অসমান দুইটি ধনাত্মক সংখ্যা লাগবে। তাহলে যোগোত্তর মধ্যকটাকে প্রকাশ করা হয় এম, মানে arithmetic mean, যেহেতু বৃহত্তর গুণোত্তর Geometric mean, মানে Geometric mean থেকে এরিথমেটিক মিনটা কি হবে, জাস্ট বড় হবে। এটাই হবে এই থিওরামের মূল বিষয়। ঠিক আছে বিষয়টা? তাহলে আমরা এক করি মনে করি থিওরাম শুরু করে দিই। মনে করি দুইটি অসমান ধনাত্মক সংখ্যা এ এবং বি, সুতরাং যেহেতু এখানে যোগোত্তর মধ্যক এবং গুণোত্তর মধ্যকের মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে, সুতরাং এদের যোগোত্তর মধ্যক অথবা arithmetic mean is equal to, যেহেতু দুইটা সংখ্যা A plus B by two, নাকি এটাই তো যোগোত্তর মধ্যকের এবং গুণোত্তর মধ্যক geometric mean is equal to গুণ করে তার উপর পাওয়ার কত হাফ, কারণ যেহেতু দুইটা তিন থাকলে থার্ড। ঠিক আছে, হুম আমরা জানি, এখন একটা সূত্র লিখতে হবে। আমরা জানি আমরা জানি A B is equal to A plus B by two whole square minus A minus B by two whole square. দেখো যেহেতু আমাদের যোগোত্তর মধ্যকের মধ্যে কি আছে বলো, A plus B by two, এবং গুণোত্তর মধ্যকের মধ্যে কত আছে এ বি। ঠিক আছে, তাহলে এ বি এবং এ প্লাস বি কে যদি রাখি আর যে কোনো উপায়ে যদি কি করতে পারি আমরা এ মাইনাস বিকে যদি বাদ দিতে পারি তাহলে হয়তো এই মান ওইখানে বসে বা ওই মানগুলো এখানে বসে কি করা যাবে, গ্রেটার দেন বা লেস দেন দেখানো যাবে। ঠিক আছে, বিষয়টা এখানে যেহেতু আমি একটা এ বি সূত্র লিখছি, তাহলে এখন দেখো এই পাশে আমি লিখতেছি, তারপরে এই যুক্তিটা দিয়ে তারপর এখানে করতে হবে। A B is equal to A plus B by two whole square minus A minus B by two whole square. A is equal to five এবং B is equal to three হলে, কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন নেই, কারণ সেম সেম নিলে তো আবার ইয়া হয়ে যাবে, সমান হয়ে যাবে। ভিন্ন নিলাম, তাহলে এর মান বসাও এখানে ফাইভ এবং বির মান বসাও থ্রি is equal to, কারণ এ বি সমান এখানে মান বসালে দুই পক্ষ কি হবে, সমান হবে, ঠিক আছে না? Five three divided by two whole square minus five minus three divided by two whole square বা পনেরো is equal to eight divided by two whole square minus two divided by two whole square. Fifty is fifteen is equal to four square minus one square বা fifteen is equal to sixteen minus one বা fifteen is equal to sixteen থেকে ওয়ান গেলে ফিফটিন হয়ে যাবে। ঠিক আছে, আমি তো এটা কিন্তু সমান সমান, কিন্তু আমার তো সমান দেখাইলে হবে না, আমার তো গ্রেটার দেন অথবা লেস দেন দেখাইতে হবে। যদি গ্রেটার দেন অথবা লেস দেন দেখাই, আর এখানে যেহেতু এই এ বির মান হচ্ছে কত পনেরো, আর এটার মান ষোলো, আর এটার মান কত ওয়ান, যদি ওয়ান হয় তাহলে আমি কি করব, ষোলো থেকে এক বিয়োগ করলে তোমার পনেরো সমান পনেরো হবে। আমি এক বিয়োগ করব না, যদি আমি বিয়োগ না করি, যদি আমি কি করি A B is equal to A plus B by two whole square লিখতে চাই, তাহলে পনেরো থেকে এটা কিন্তু ষোলো, ঠিক আছে, এক বেশি, তাহলে এখানে কিন্তু সমান হবে না, এটা কি হবে অসমতা হয়ে যাবে, কারণ এখানে তো তোমার সমান নাই, কারণ এখানে এটার মান হচ্ছে ষোলো আর এটার মান কত পনেরো, পনেরোর থেকে সারাদিনই ষোলো কি সারা জীবনই কি বেশি বা বড়। তাহলে কি করবো আমরা, যদি এই বিষয়টা যদি এ মাইনাস বিটা যদি বাদ দিতে চাই তাহলে এখানে কি হবে, একটা অসমতা চলে আসবে, আর অসমতা A plus B whole square by two, ঠিক আছে, A plus B by two whole square A বির থেকে কি হয়ে যাবে বড় হয়ে যাবে, কারণ যদি এটা A minus B by two whole square B করতাম তাহলে সমান হইতো।
আমার তো এখানে এই থিওরামের এতে কি নেই, এ মাইনাস বি নেই, তাই এ মাইনাস বি যদি আমি বাদ দিতে চাই, বাদ দিই, তাহলে কি করব, এই প্রমাণটা কি করতে প্রমাণ করা যাবে? যদি প্রমাণ করতে চাই তাহলে এ মাইনাস বিটা কি করব, আমরা বাদ দিয়ে লিখবো, এটাকে বড় করে লিখবো, ঠিক আছে বিষয়টা। তাহলে আমরা কি করব, implies B implies that A B less than A plus B by two whole square, ঠিক আছে বিষয়টা। এটা হয়ে গেল। যদি এটা হয়ে যায় তারপর এখানে মান বসিয়ে দেব, এ করো উভয় পক্ষে বর্গমূল করে ফেলাম, ঠিক আছে। বর্গমূল যদি করি root over A B less than A plus B by two whole square, বা রুট যে কথা এর উপর পাওয়ার হাফ সেম কথা less than A plus B by two, কারণ রুট স্কোয়ার এখানে কাটা যাবে, implies that A plus B by two greater than A B whole to the power half. আর এটাকে তুমি কি লেখছো, এটাকে কি দ্বারা প্রকাশ করছিলে, A M, A M greater than G M, ঠিক আছে। সুতরাং এটাই এটি উত্তর, সুতরাং A M greater than G M, ঠিক আছে বিষয়টা। তবে আমার এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে, সবসময় কি arithmetic mean সবসময় কি জিওমেট্রিক মিনের থেকে সমান হবে? না সবসময় সমান হবে না, কখনো কখনো না, সবসময় কি বড় হবে, সরি আমি সমান না, সবসময় কি বড় হবে না, কোনো কোনো সময় সমানও হতে পারে। যেমন যদি A is equal to one এবং B is equal to one হয়, তাহলে এর অ্যারিথমেটিক মিনটা কত হবে, arithmetic mean is equal to one plus one divided by two is equal to one, এবং geometric mean is equal to one into one whole to the power half is equal to one to the power half is equal to one, দেখো সমান। তারপর যদি হয় A is equal to two এবং বি is equal to যদি টু হয়, তাহলে arithmetic mean কত হবে, সুতরাং A M arithmetic mean is equal to two plus two by two is equal to four by two is equal to কত টু, এবং Geometric mean Two two whole to the four half বা four to the four half বা two square half, two two কেটে দেবো, এদিকে টু টু। ঠিক আছে, এই arithmetic mean এবং জিওমেট্রিক মিনের ক্ষেত্রে যদি এ বির মান ওয়ান ওয়ান অথবা টু টু হয় তাহলে কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। ঠিক আছে, বিষয়টা অন্যথায় আমার জানা মতে কোনোদিন সমান হবে না, সবসময় বড় হবে। আর এখন এটা থেকে আমার একটি কথা হচ্ছে যে এখানে এক জায়গায় কত আছে এ গ্রেটার দেন বি, আর এক জায়গায় কত আছে এ is equal to কত বি, তাহলে ইচ্ছা করলে লেখা যায় A greater or equal B. ঠিক আছে, বিষয়টা কিছু কিছু এক্সাম্পল আছে, আর ওইসব এক্সাম্পলে তোমার প্রমাণ করতে হবে এমন B plus C, C plus A, A plus B greater or equal eight A B C. ঠিক আছে, এখানে কি এখানে গ্রেটার দেন দেওয়া না, গ্রেটার অর ইকুয়াল। যদি যেসব এক্সাম্পলে গ্রেটার অর ইকুয়াল যাবে তখন তুমি কি লিখবা, তখন লিখবা আমরা জানি আমরা জানি A M greater or equal G M. আর যদি কোনো এই প্রমাণ যদি শুধু গ্রেটার দেন চাইতো তাহলে আমরা লিখতাম A M greater than G M. ঠিক আছে, বিষয়টা এই প্রশ্নের উত্তরের উপর ডিপেন্ড করে তুমি কি কর কি করবা, এম অথবা গ্রেটার অর ইকুয়াল এম কত G.M এর থেকে এমটা বড় অথবা সমান লিখবা। আর ওই প্রশ্নতে যদি চাও শুধু গ্রেটার দেন তাহলে তুমি গ্রেটার দেন দিয়ে লিখবা। ঠিক আছে, বিষয়টা আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।